100 টাকা আপনি দিচ্ছেন?
100 টাকা?
হ্যাঁ,
100 টাকা কই পাবো বাবা? 100 টাকা দিয়ে মনে।
আপনি কি করতেছেন? 100 টাকা নাই এইটা করতেছেন কে?
হ্যাঁ হ্যাঁ দিদা,
100 টাকা আপনি দিন।
আমার কাছে চাই কেউ জানা, আমরা তো হাসান দিতাম।
হ্যাঁ দেখলাম 15 টাকা আছে। আচ্ছা 15 টাকা আজকাল কি হবো? আচ্ছা নিজের পেটের সন্তান সে ভিক্ষা করে, আপনি ভিক্ষা করবেন কেন?
না,
ভিক্ষা করলে সে ভিক্ষা করুক, সে মানুষের কাম করতে পারবে। বইলেছেন কে? হ্যাঁ কি এটা কি? এটার ভিতরে কি দেখি? এটার ভিতরে কি আছে দেখি? আমার এই ব্যাগটা নিবো আমি আজকে। কি আছে দেখি এটার ভিতরে? হ্যাঁ পান। আর কি আছে? টিয়া নাই গা দেখি কয়টি আছে? আমার এই ব্যাগটা না রাহি, ব্যাগটা নাই, একটু বই, বই দেখি কি আছে।
15টা পাইছি, 15টা।
15 টিয়া। তারপরে মুহ এত আসি। হ্যাঁ 15 টিয়া পাওয়ার পর মুহ এত আসি, আমি বুঝতেছি না কিছু একটা। কি এটার ভিতরে? পান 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 দিছে গাড়া।
এই খুঁজা খাই আরে
এটার ভিতরে টিয়া আছে কত দেখি? বান্ডিল পাইনি আজকে। দেহ আজকে যা টিয়া আছে সব নিবো কিন্তু আমি। হ্যাঁ হ্যাঁ দেখি আজকে বান্ডিল কত আছে। হ্যাঁ 15 টিয়া।
15টা।
চাচা চাচা ও চাচা এবি আইন একটু।
দেয় না ওরা।
15 টাকা পাইছে এলাই। আচ্ছা 15 টাকা কি করবো কনসে? অনেক বর্তমানে জিনিসের মেলা দাম না।
আমরা
আচ্ছা দিয়ে লাইতাম,
100 টাকা দিলে তাহলে তো বাজার হয়ে যাবে।
তাহলে হয়ে যাবো না গা?
দিও
হ্যাঁ 100 টাকা, 100 টাকা দিয়ে দিতাম। আচ্ছা দেখি ওনার রিজিকে আজকে কি আছে।
দিও দিন, দেখেন দেখেন।
হ্যাঁ আচ্ছা দেখি ভাই,
তাই
এলারে আমি দেখতেছি বইয়া মন খারাপ করে বই লইছে, তারপরে মুহে অনেক হাসি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আমি ব্যাগ চেক করে দেখলাম 15 টাকা আছে। আচ্ছা 15 টাকা আজকাল কি হবো? আচ্ছা কালেকশন করছেন না বাজারও?
না।
আর না দেয় না কেউ, দেয় না,
হ্যাঁ মুহ হাসি লাগিয়ে লইছে।
কয় নাই নাই না নাই, কয় নাই নাই নাই।
হ্যাঁ মুহ তারপর হাসি লাগিয়ে আছে। সংসারে কয়জন আছে মা আপনার?
আছে চার পাঁচজন।
4-5 জন।
হ্যাঁ
4-5 জন। ছেলে ছেলে আপনি যে ভিক্ষা করেন, ছেলে মেয়ে সেটা দেখে না?
না দেয় না। কঠিন একবারে কাজ গাড়ি ছাড়া খায় জায়গা নাই, ইয়ার জায়গা থাকি, খাস জায়গা।
আপনি কই থাকেন?
আমি খাস জায়গা থাকি।
খাস জায়গা থাকেন? সাথে কেউ থাকেন? একা থাকেন?
একলা থাকি।
একলাই? আরে মানুষের একলা থাকে মহিলাটা, বুঝছেন? তো এমনি বাজার টাজার করেন কই থেকে?
এই যে খুঁজা খাইতে দিয়ে খাই।
তাই এই ভিক্ষা করে এই ভিক্ষা থেকে খুঁজে।
এক বেটি রাঁধতে সেই বেটিও খায়।
ও এক বেটি রান্না দে। আমরা তো আতসল দেখছিলাম মনে হয়, প্যারালাইসিস হয়েছিল নাকি? হ্যাঁ, স্ট্রোক করছিলেন কতদিন আগে?
হয় 4 বছর।
4 বছর।
এই বুড়া মধ্যে 4 বছর।
আচ্ছা, ছেলে সন্তান আছে আমার কথা যে আচ্ছা কিছু নাই যদি, তারপরে তো মারে দেওয়া উচিত।
আমার একটা একটা কিছু নাই।
হ্যাঁ কি কোন ভাই, আপনার মতে কি কোন,
হ্যাঁ
না, উচিত দেখা উচিত।
দেওয়া উচিত না? বর্তমান সমাজে কিন্তু এই ধরনের বহুত মানুষ পাওয়া যায়। আসলে আমরা কতটুকু পারবো, আমরা আমাদের চেষ্টা করি এই মানুষগুলোকে খুঁজে বার করার জন্য। কারণ হচ্ছে নিজের পেটের সন্তান সে ভিক্ষা করে, আপনি ভিক্ষা করবেন কেন? ভিক্ষা করলে সে ভিক্ষা করুক, সে মানুষের কাম করতে পারবে। 300 টাকা 200 টাকা হইলেও আয় করে না আপনারা খাওয়াইতে পারে। আপনি স্ট্রোকের রোগী, প্যারালাইসিসের রোগী নাকি ভাই? হুজুর এদিকে আনতে একটু, আপনি, আমি বসে কথা কইতেছি, ভালো আছেন না?
অবশ্যই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওনারে দেখছি উনি মন খারাপ করে বসে আছে। আমি ওনার দেখে এসে জিজ্ঞাসা করলাম যে বাবা রে কয়টা টিয়া পাইছো, এটা টিয়া আমার দিয়া লাও। পরে উনি এমন একটা হাসি দিছে। পরে চেক করে দিই 15টা টিয়া আছে। 15 টাকা আমি কি করুম, একটা না খামু চা না খামু বিস্কুট, চা খাওয়া যাইবো নাকি? আমি আজকে এই ব্যাগটা নিমুগা, ব্যাগ উদল বদল করুম, এই ব্যাগটা দিমু, এই ব্যাগটা নিমুগা, দিবেন মা? দিবেন নি? দিব, দিব। কিন্তু এখানে যে আরো বাচ্চারা আছে দেখাও ওনাদের, এদেরকে দেখাও একটু, দেখাও। হ্যাঁ এদেরকে দেখাও, ওই যে চাচা আছে, ওই যে চাচারা একটু দেখাও। আচ্ছা চা 100 টাকা, 100 টাকা কই পাবো বাবা?
100 টাকা আপনি দিচ্ছেন? হ্যাঁ,
100 টাকা দি মনে।
আপনি কি করছেন? 100 টাকা নাই, এইটা কথা কে?
হ্যাঁ হ্যাঁ দিতাম, আপনি কইতাছেন তো?
100 টাকা আপনি দিন, দিও যে ইনশাল্লাহ 100 টাকা দিন।
আচ্ছা ঠিক আছে, চাচাই কইছে 100 টাকা দিতাম। আচ্ছা 100 টাকা দিলে হইব নি? আগে শুনি, 100 টাকা দিতে কইছে,
বলেন
একশোটা হচ্ছে না,
100 টাকা হইতো না? 100 টাকা বলে হইতো না, তাহলে 100 টাকা দিলে হইব?
অর্ধেক দিন, 50 দিন, তাহলে
অর্ধেক 50 টাকা, 50 দিতাম তাহলে বলে হইব। আচ্ছা কয়টা লাগবো শুনি,
কোন
কয়টা লাগবো কোন?
কয়টা লাগবো? অনেক চাইল মাইল তেল লাগবে না।
কোন আপনি কোন বলেন?
আপনার এক সপ্তাহে কয় কেজি চাল লাগে?
হ্যাঁ কোন?
একলা মানুষ একটা ফেট,
হ্যাঁ,
ধর এক পকেরা,
এক পা করে কি?
এক লাখ চার দিলে 4 দিনে 1
এক পকেরা
দৈনিক এক পোয়া,
কেজি, 2 কেজি,
দৈনিক এক পা।
এই এক পোয়া
1 কেজি
হ্যাঁ
তাহলে 4 দিন, তাহলে 15 দিনে কত কত দিতেছে?
15 দিনে হইতাছে তাহলে 7 দিন 7 দিন 14 দিন 1.5 কেজি, 3.5 কেজি।
একদিন এক পোয়া হয়। 15 দিনে
এক কত সকালে খায় না।
3.5 কেজি, 4 কেজি ধরেন, 4 কেজি চালের দাম কত?
এক পা।
4 কেজির চালের দাম ধরেন 240,
240। দাদা 15 দিনের চালের টাকা দিয়ে দিলাম, এলে এই 15 দিন রেস্টে থাকবো, ঠিক আছে?
দেন দেন যে আমি কইছি 100, আবার 100 হতো না, আমি কমাই দিয়েছিলাম।
আপনি কইছেন কিন্তু 100 টাকা। আচ্ছা 15 দিনের তাহলে 300 টাকা, 240, 240। তাহলে ওনারা আমি দিতেছিল 300 টাকা, এটা চালের টাকা।
300 টাকা। হ্যাঁ,
আর এই যে এনে আছে কাঁচা বাজার, হ্যাঁ আলু আছে, ঢেঁড়স আছে, তারপরে ওই যে পটল আছে, মরিচ আছে।
এটা বাজার করে দিতে
মোটামুটি এলে একলা মানুষ,
দিও
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একলা মানুষ মোটামুটি হইব তো, যাইব কথা।
হইব হইব
লাগবে হইলো কি তেল, তেল কাটা দিব।
তেল তেল এইটা তুইব, যেটা দেন এইটা তুইব, সবই আপনি ব্যাগ ধরেন ভালো করে।
হ্যাঁ এনো 300 টাকা দিচ্ছি 4 লাখ টাকা।
জি।
আচ্ছা, এই যে হাফ কেজির তেল তো লাগবে এলার, এই যে তেলের টিয়া, তেলের টিয়া, ঠিক আছে?
তেলের টাকা দেয়।
কত হইলো তাহলে? 400 টিয়া বাজার হইব তো নাকি? এবার হইব তো?
ওইব ওইব খুশি আমি।
হ্যাঁ, খুশি? হ্যাঁ, মনতে খুশি, মনতে খুশি।
হ্যাঁ খুশি, আল্লাহ খুশি, আমি খুশি, আল্লাহ খুশি।
আচ্ছা, এই মানুষটার জন্য, হ্যাঁ সবাই খুশি। আমার আসলে আমার সাধ্য মতো ওনারা আমি যতটুকু পারছি দিছি।
জি।
এর কাজটা কেমন লাগলো আপনার আসলে?
ভালো ইনশাল্লাহ।
ভালো লাগলো কাকা? আপনার খুব ভালো লাগছে?
খুব ভালো লাগছে বাবা, খুব ভালো।
আপনার কেমন লাগলো?
না, খুবই ভালো।
এভাবে সবাই সবার দিকে সহায়তা যদি এগিয়ে যায় তাহলে আসলে আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে, আছে না?
জি।
তাই এই জিনিসগুলো আসলে আমরা খারাপ ভাবে নিব না কেউ। এই ধরনের ভিডিও গুলো আমরা বেশি বেশি শেয়ার করবো, তাই তো নাকি ভাই?
জি।
হ্যাঁ ভাই,
শেয়ার করব, আর যে যার সাধ্য মতো মানুষগুলাকে সহায়তা করবো। কিন্তু ওনার পেটের সন্তান ওনারা দেখে না। যদি সে ভিক্ষা করে না খাওয়াইতো তাহলে মনে করতাম যে সে সন্তানের দায়িত্ব পালন করছে। সমাজে এরকম অনেক আছে, আমরা পারবো না, বাট এরকম প্রচুর আমাদের সামনে পড়বে।
জি আছে। জি।
যাই হোক, সবাই দোয়া রাখবেন এই মানুষটার জন্য, কারণ উনি স্ট্রোক করছে। আমি দেখে এসে ওনার পাশে বসছি যে আসলে উনি খুবই অসুস্থ, কারণ ওনার দেখেন হাতটা উনি সবসময় ইয়া করে লাগে, মানে পায়ে ন্যাংরায় হাঁটে। আমার মনে হয় এই ব্যাগটা উনি নিতেও পারবে না, হ্যাঁ কঠিন হয়ে যাবে।
না, নেওয়া কঠিন হইব।
যাই হোক, একটা ভ্যান দিয়ে যাবেন মা, হ্যাঁ একটা ভ্যান দিয়ে যাবেন। যাই হোক, ওনার জন্য সবাই একটু দোয়া করে দিবেন, যাতে উনি যতদিন বাইসে থাকে সুস্থভাবে ভালোভাবে থাকতে পারে, এবং ওনার ছেলেকে আল্লাহ হেদায়েত করে যাতে ওনারে এখনো তার মন ঠিক করে যাতে ওনার দেখে। আমি এটাই আশা করি সবার কাছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনি ভালো থাকবেন মা, হ্যাঁ ভালো থাকবেন।
ভালো।
হ্যাঁ 10 টাকা দিলাম, 20 টাকা দিলাম আপনাদের, ঠিক আছে? যান। তোমরা যাবেন? হ্যাঁ তোমরা আপনারা যাবেন? ছেলে যে দেখেন আপনারা আসলে কষ্ট লাগে না এই বিষয়টা?
হ্যাঁ কষ্ট লাগে তো,
এই যে জন্ম দিচ্ছেন তারপরে দেখেন আপনারা, আপনি কি কারো কাছে সাহায্য চান?
যে কষ্ট সাহায্য চাই না, চাই কেউ জানা।
হ্যাঁ,
আমরা তো হাসান দিতাম, আমরা বইয়া দিছি, বইয়া থাকি আমার না দেয় না পয়সা।
ও কেউ টাকা দেয় না? আচ্ছা আচ্ছা, পেটের সন্তান জন্ম দিচ্ছে যে মা দেখাশোনা করে না, এটা তো আসলে একটা লজ্জাজনক।
হ্যাঁ।
যাই হোক, আল্লাহ হেফাজত করুক। চলেন আপনারা গাড়ি এই গাড়িতে আপনি বসেন। ভাড়া কত ভাই?
তোরা কয়টা দিন 20 দিন একটা করলে
হ্যাঁ এটা আচ্ছা, আমি 20 টাকা ভাড়া দিয়ে দিই, ওনার বাড়ির সামনে নামাই দিবেন, ঠিক আছে? ওনার বাড়ির সামনে 20 টাকা আমি দিয়ে দিছি, ঠিক আছে? চলেন।